এ কোরআন কার? জোরে বলেন। যারা বলবে না আল্লাহ তাদের বোবা বানিয়ে দিতে পারতো না, পারতো না। আল্লাহ যেন তাদের জবান আরো সুন্দর করে দেয়। বলেন কোরআন কার? আরো জোরে, কোরআন কার? এ আসমান জমিন কার? আল্লাহ বলছে আলা আলাহুল খালকু ওয়াল আমরু, আসমান আমার, জমিন আমার, চন্দ্র আমার, সূর্য আমার। আইন চলবে কোরআনের, কোন বেঈমানের মাতৃভারী আঙুল ঝাঁকানো চলবে না। কথা ঠিক না বে ঠিক? আর এই কাজ করার জন্যই আল্লাহ আল্লাহ নবীকে পাঠিয়েছে। আমরা দুনিয়া আসলাম, বড় হলাম, নানা দাদাদের বললাম যে আমার বিয়ে দিচ্ছে না, এবার বিয়ে শাদী করলাম, ছেলে মেয়ে নিয়ে নাচানাচি করতে করতে দাদা দাদি হলাম, কবরে চলে গেলাম। এই জন্যই আল্লাহ পাঠায়নি। আল্লাহ বলছেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, তোমাদের দুনিয়ায় বাদশাহী করার জন্য আমি দুনিয়ায় পাঠাইছি। সুবহানাল্লাহ বলবেন না? কোন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা বেঈমান মুসলমানের আঙুল ঝাঁকাতে পারবে না। মুসলমানের কথা মতো তার চলা লাগবে, নতুবা বেঈমানের শায়েস্তা করা হবে। এই জন্য আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে। এই কোরআন দিয়েছে আল্লাহ, আর আমাদেরকে আশরাফুল মখলুকাত করেছে, আমাদের খলিফা বাদশাহী। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। খলিফা হচ্ছে আরবি শব্দ। খলিফা কি শব্দ? বাংলায় হচ্ছে রাষ্ট্রপতি, ইংরেজিতে প্রেসিডেন্ট, আরবিতে খলিফা। নিয়ে আসেন ধরে হুজুর যে যত আছে আমার সামনে নিয়ে আসবেন। ওই জীবননগর সেদিন ওই হাড্ডা ফাড্ডা করছিল, ছিলেন না আপনারা? বললাম তো বেশি উল্টো পাল্টা করে খবর আছে। কি কথা ঠিক না? কথা হচ্ছে কোনো কথা চলবে না। বেঈমান আমাদের বড় বড় আলেমদের আজকে শেষ করে দিয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? অতএব কোনো বেঈমানের বেঈমানি আর চলবে না। আগামী দিন চলবে কোরআনের রাজ আর আলেম ওলামার সম্মান। এই পথে আমরা আছি। কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়ের আমার, তাহলে আপনি নারকেল গাছটা কেন লাগিয়েছেন? নারকেল খাবেন, ছেলে মেয়ের ডাব খাবে। যদি নারকেল না হয় কেটে নিয়ে যাই ভাটাই। কথা ঠিক না বেঠিক? এত কষ্টের নারকেল গাছ, ঠিক আল্লাহ আমার আপনার সৃষ্টি করেছে। এই দুনিয়ায় কোরআন অনুযায়ী নিজেরা চলবা, সমাজে কোরআন চালাবা এবং রাষ্ট্র কোরআনের রাষ্ট্রের রাষ্ট্রপতি হবা। এই খলিফার দায়িত্ব দিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা ফ্যা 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 করি, আমরা কুকুরের মতন। আল্লাহ বাসি আলহাস কাল কুকুর যেমন থাকে ওই আমেরিকা, ইন্ডিয়া, ভারতের ওইদের কাছে আমরা কুকুরের মতো তাইকে থাকি, পেঁয়াজ দেবে দেবে দেবে। কথা ঠিক না বেঠিক? মুসলমান কোনদিন, মুসলমান শাহী জাত, মুসলমান হচ্ছে আদম থেকে শুরু করে আমার সমস্ত নবীর রাজা, আমার নবী রাষ্ট্রপতি, আবু বকর রাষ্ট্রপতি রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রপতি, ওমর রাদিয়াল্লাহু তাআলার খলিফা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার খলিফা, হযরত আলী খলিফা, আমার নবী সাহাবারা খলিফা। আমাদের এই ভারতবর্ষ সব মুসলমানরা রাজত্ব করেছে। বেঈমানরা চক্রান্ত করে আমাদের মধ্যে এক শ্রেণীর বেঈমান আছে মুসলমান নামধারী, এরা কিনা বলে ধর্ম আর রাজনীতি আলাদা, ওরা হচ্ছে বেঈমান। ওরা ইসলাম জানে না, কোরআন জানে না। যদি জানতো তাহলে ওই কথা বলতো না। কি আপনারা বেজার হচ্ছেন? এইবার কাহিনী শুরু করবো, ঘটনা। কোন বেঈমান দেখে আল্লাহ বাসে ভয় করো না, আমি আছি তোমাদের সাথে। কে আছে? শোনেন, তাহলে আমরা মরে যাব, কবরে যাব। কবর থেকে বাঁচা আমরা দুনিয়ায় আল্লাহ দিয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ এবং আখিরাতে নাজাত, সব সমস্যার সমাধান আল কোরআন, আল কোরআন। এই কোরআনের কাজ না যে একবার বাপের কাছ যাই, একবার স্বামীর কাছ যাই, একবার আবু জেহেলের কাছ যাই, একবার নমরুদের কাছ যাই, একবার ফেরাউনের কাছ যাই, একবার উতবার কাছ যাই, একবার সাইবার কাছে যাই। আমরা কোরআনের কাছে যাই না, আল্লাহর কাছে যাই না, আলেম ওলামার কাছে যাই না। কথা ঠিক না ঠিক? যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিল তখন লোক নমরুদের কাছে গিয়েছে, নমরুদের সাথে হযরত ইব্রাহিমের যুদ্ধ হয়েছে, আল্লাহ খুঁড়া মশা দিয়ে নমরুদের গোষ্ঠী নিপাত করে দিয়েছে। কথা ঠিক না ঠিক? আল্লাহ আছে না নেই? আল্লাহ আছে না নেই? আমাদের সাড়ে তিন হাত দেহের মালিক কে? জোরে বলেন। আমাদের বাসায় রেখেছে কে? এই যে মুখ দিয়ে কথা বলছে, কথা বলার শক্তি দিয়েছে কে? আমরা যা দুপুরে খেয়েছি হজম করে দেয় কে? রক্ত বানিয়ে দিচ্ছে কে? কথা সবাই বলছে না। আমি কি কবরখানায় বাস করছি মাঠের মধ্যে? হ্যাঁ, এটা কি কবরখানা বাপ? আল্লাহ আল্লাহ জোরে। আল্লাহর ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জগৎ জমিন জগতে সব আল্লাহর হুকুম পালন করছে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহ নামটি যতই জপে ততই মধুর লাগে, ওই নামে এত মধু আছে কে জানি তো আগে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার কলিজা সে প্রিয় আমার আল্লাহ, কবরে আমার আল্লাহ, হাসরে আল্লাহ, পুলসিরাতে আল্লাহ। আল্লাহর সাথে বন্ধুত্ব যারা করবে তার আর কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। বলেন সুবহানাল্লাহ।